স্কুল जाएगा? হ্যাঁ जाएगा, স্কুল जाएगा?
পড়নে যায়গি না না।
হ্যাঁ বৌদি আমি আইসি দিচ্ছি। হ্যাঁ ওকে দিয়ে আসি।
টাটা। সকালের বাসি কাজ সেরে পূজা দেওয়া হয়ে গেছে, চা বসিয়েছি। কালকের কয়েকটা রুটি আছে, সেই রুটিগুলো দিয়ে চা খাবে বললো। আর এদিকে আজকে রান্না হবে কালকের কচু শাকটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, কচু শাকটা সিদ্ধ করে রেখেছিলাম কালকে। আর এনেছে মাছ, ট্যাংরা মাছ ধুয়ে নিয়েছি, এটা লবণ হলুদ মাখাবো। আজকে হবে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল।
কাটা নিয়ে দাঁড়াও, আস তো ঠিক আছে।
ও বাবা, কিচ্ছু হবে না।
আমি বললাম একটা হাসির ভিডিও টিডিও বানাও, বানায় তারপরে ছাড়ি আপনার ভাইরাল হই।
হুম, তুমি কি করতে আসছো? নিন্দা, চর্চা না প্রশংসা, কোনটা করতে আসছো?
আমি কারো নিন্দাও করি না, চর্চা করি, নিন্দা করি না কারো।
হ্যাঁ, মাথা ঘুরবে কিন্তু আমার এখনই।
কোনোদিন শুনছো নিন্দা করার কথা?
না, একদমই না। তোমার মতো তো মানে কি বলবো, আর আমি ভাষা পাচ্ছি না।
তাহলে আমি পর নিন্দা পরচর্চা করতে ভালোবাসি না। কি বন্ধু?
এদিকে কচু শাক বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজতে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে ঝোলটা আজকে বেশি কিছু আর রান্না করব না, এই দিয়েই আজকের খাওয়া। মেশিন চালিয়েছিলাম, মেশিনটা বন্ধ করে দিই, হয়ে গেছে। রান্না হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়ে আগে, তারপর গ্যাসটা মুছবো। সেদিন চা বসিয়েছিলাম, গামলাটা পুড়ে গেছে, পুড়ে ভেতরটা কালো হয়ে গেছে, ভেতরটা পুরো নষ্ট হয়ে গেছে।
মাছের ঝোল, কচু শাক, এই আজকের রান্না বান্না। এদিকের বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি, লাইন চলে গেছে। লাইন যাওয়ার জন্য ঘরবাড়ি অন্ধকার অন্ধকার লাগছে।
আমি ভাবতেছিলাম পাখিটা মনে হয় ডিম দিছে, কারণ ভেতরে যা বসে থাকতো।
এর জন্য এত বড় আসা হ্যাঁ, তাহলে তো ডিমটা নষ্ট।
দেখে যা আমরা পাখির ডিম।
কাঠঠোকরা পাখির ডিম, ছাদের শাটারিং এর মধ্যে কাঠঠোকরা পাখি ডিম দিয়েছিল, বাসা করেছিল, ডিমও দিয়েছিল, কিন্তু এই শাটারিং খোলাতে পাখিটা তো চলে গেছে, ডিমটা এখন নষ্ট।
আমি ওর জন্য
এই যে
কোথায়?
এই ডিমটা কি ছোট, ক্যামেরায় ডিমটা যতটা বড় মনে হচ্ছে আসলেও ডিমটা এতটা বড় না, একদমই ছোট।
সাইড দাও না।
এই যে ডিম, কিন্তু এটা আমরা হাত দিলে ডিমটা নষ্ট হয়ে যাবে। অনেকদিন পর ছাদে এসেছি, সচরাচর ছাদে আসি না অতটা, এই ছাদে তো আসিই না, নিচের ছাদে যাও আসি জামা কাপড় মেলতে। আজকে অনেকদিন পর এই ছাদে আসলাম।
ব্যথা লাগে, পুরো ব্যথা লাগে।
গরম পড়েছে প্রচণ্ড, রোদ নেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারের যে গরম ভাবসাটা বেরোয় ওরকম একটা গরম।
জুম করে দে, জুম কর, মাথার মাঝখানে করছেন,
কি করে ও?
জুম করছে।
ছেলে পড়তে যাবে, তাই ছাদের থেকে নেমে যাচ্ছি ঘরে। যাবার পথে ভাবছি কতগুলো জামা কাপড় শুকিয়ে গেছে, কালকের মেলা জামা কাপড়গুলো, এগুলোই তুলে নিয়ে যাব, তুলে নিয়ে যাই একবারে, নাহলে আবার ছাদে আসতে হবে। অবশ্য ছাদে আসতেই হবে, আজকের জামা কাপড় যেগুলো ধুয়ে রেখেছি ওগুলো মেলতে আসবো, পরে মেলবো ওগুলো, সন্ধ্যার আগ দিয়ে মেলে তারপর ঘরটা মুছে নেবো একবার, বালি বালি হয়ে আছে বর্ষার দিন। তাহলে জামা কাপড়গুলো মেল মেলে বলছি, জামা কাপড়গুলো উঠিয়ে নিই।
জামা কাপড় সব তুলে নিয়েছি, নিচে যাই, দু হাত দিয়ে ধরে নিয়ে যেতে হবে, এক হাতে পারবো না, অনেক জামা কাপড়, সিঁড়ি আছে, পড়ে যাবো না হলে। ছেলের জন্য ভাত বেড়ে নিলাম, ছেলেকে আগে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। অভ্র আয়।
পারবো?
না না না, আমি পরে খাবো,
তাহলে আমরা খাই নিবো।
খাও তোমরা গেলে বাসন টাসন মা যে ধীরে সুস্থে খাবো, আগে ওকে খাওয়াই। অভ্রকে নিয়ে অভ্র পাপা দোকানের জন্য বেরিয়ে গেছে। অভ্রকে পড়তে ঢুকিয়ে দিয়ে অভ্র পাপা দোকানে চলে যাবে। আর এদিকে ঘর যতটুকু এলোমেলো হয়েছে সকাল থেকে এতক্ষণ অবধি, সেটাকেই আবার একটু টিপটপ করে ফেলি। ঘর মোছা হয়ে গেছে, ছাদে জামা কাপড় রেখে আসছি। মেশিনের জামা কাপড়গুলো বের করে বালতিতে করে ছাদে রেখে আসছি। ভাবলাম আগে ঘরটা মুছে নিই। ঘর মোছা হয়ে গেছে, ঘরটা শুকাতে শুকাতে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে, না হলে ওই ভেজা ঘর পারানো যাচ্ছে না, এত স্যাঁতস্যাঁতা বৃষ্টির দিন না, তার মধ্যে নিচের ঘর একদমই জল শুকাতে চাচ্ছে না, ভিজলা ভিজলা হয়ে আছে। জামা কাপড়গুলো মেলে দিই, জামা কাপড়গুলো মেলতে মেলতে অনেকটাই টাইম লাগবে, ততক্ষণে ঘরটাও শুকিয়ে যাবে। জামা কাপড় সব মেলে দিয়েছি, নিচে যাই, সন্ধ্যা দেব। গা হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। ফুলগুলো ফেলে দিই, তাহলে অভ্রর গোপাল শয়ন দিতে সুবিধা হবে।
ও সারাদিন দৌড়ঝাঁপের মধ্যেই থাকে। সকালে উঠেই স্কুলে চলে যাওয়া, এসে আবার কম্পিউটার থাকে, পড়া থাকে। আজকে যেরকম দু জায়গায় পড়া আছে, ও খুব একটা রেস্ট পায় না। তাও গোপালটাকে শয়ন দিয়ে দেয় রাত্রিবেলা সেবা দিয়ে, এই অনেক। সব বাড়ি সন্ধ্যা পড়ে গেছে আজকে, এখনও আমার বাড়ি সন্ধ্যা পড়েনি। অভ্রর স্কুলের সাদা জুতোটা কাদা লেগে এত কালো হয়ে গেছিলো, না ধুলেই নেই। তাই ভাবলাম ড্রেস যখন চেঞ্জ করছি একবারে ধুয়েই দিই, তার জন্যই দেরি হলো। অনেক ঘষে মেজে উঠাতে হলো নোংরা। যদিও আমি প্রত্যেক সপ্তাহ সাদা জুতাও ধুয়েই দিই, কিন্তু কাদা লাগাতে এত ময়লা হয়েছিল, ওটাই পরিষ্কার করতে টাইম লেগে গেল অনেকটা। যাই হোক, সন্ধ্যাটা দিয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ বৃহস্পতিবার, কাল বাদে পরশু বিপত্তারিণী পুজো। একটা তো চলেই গেছে মঙ্গলবার দিন, আর একটা পুজোই আছে শনিবারে। যেহেতু শনিবার দিন পুজো, কালকেই বাজারঘাট কমপ্লিট করতে হবে, যতটুকুই বাজারঘাট করবে। তার জন্য আমি এখন ফর্দি করে রাখবো, তাহলে অভ্র পাপার বাজার করতে সুবিধা হবে। যদি আমি তেরো রকমের ফলের নাম লিখে রাখি তাহলে ফলগুলো কিনতে সুবিধা হবে, না হলে ওই বাজারে বসে গুনতে হবে কয় ধরনের ফল হলো। আর ফর্দি করে রাখলে সময়টাও বাঁচবে, নাহলে দশকর্ম ভাণ্ডারে কতক্ষণে মনে করবে, কতক্ষণে বলবে। তার থেকে আমি লিখে রাখি, লিখে হাতে ধরিয়ে দেবো, ওই হিসাব করে বুঝে শুনে নিয়ে আসবে কতটা কি আনবে। তাহলে চলুন ফর্দিটা লিখে ফেলি। অভ্রর এই খাতাটার মধ্যে কয়েকটা পেজ আছে, এটা আর লাগবে না, গেল বছরের বই এটা, গেল বছরের খাতা এটা, এটার মধ্যেই হিসাবটা করব। কিন্তু তার আগে এক কাপ চা করে নিয়ে আসি, চা খেতে খেতে হিসাবটা করব।
এটাতেই চা খাবো, ওটাতে খাবো না, মার দেওয়া কাপে খাবো। বাসন তো গুছাইনি, এখন চায়ের পটটা খুঁজে পেলে হয়, কাছেই আছে। চা বসিয়ে দিয়েছি, জল দিয়ে রাখলাম, যদি রাত্রিবেলা ওরা দোকান থেকে এসে আবার চা খেতে চায়, একটা কিছুর মধ্যে নিয়ে নিই গরম। চলুন চা খেতে খেতে পুজোর লিস্টটা করে নিই। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, যদিও দেখা যাচ্ছে না, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই প্রত্যেক দিন আর বৃষ্টি ভালো লাগছে না, একভাবে বৃষ্টি হয়ে পচিয়ে দিচ্ছে। একটু রোদের দেখা নেই ঠিক মতো, ধীরে ধীরে জোরে নামছে বৃষ্টিটা। পুরো জোরে বৃষ্টি শুরু হয়েছে। ছেলেটাকে নিয়ে পড়ার থেকে আসবে যে কি করে। ছেলের টিউশন ছুটি হয়ে গেছে, ছেলেকে টোটো করে নিয়ে এসে দোকানে রেখেছে, কিন্তু বাড়ি অবধি যে আনবে, এত মুষলধারে বৃষ্টি, ছাতার জন্য নিয়ে আসতেও পারছে না। এখন রাত্রিবেলা হয়তো ভিজেই আসবে সবগুলো একসাথে, তাছাড়া তো কোনো উপায় নেই।
একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো ছাড়ার নামই নেই। আজ প্রায় দশ বারো দিনের উপরে হয়ে গেল একভাবে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি ভালো লাগছে না। এবার একটু রোদের দরকার, চারপাশটা একটু শুকানো দরকার। ঘর বাড়ি ফাগুন্দা পড়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আজকে রাত্রের রান্নাও নেই, যা রান্না করেছিলাম, যা ভাত আছে রাত্রিবেলা সবার অল্প অল্প হয়ে যাবে। রাত্রিবেলা কেউ আহামরি সেরকম খুব একটা খায় না। কী করে যে আসবে এই বৃষ্টির মধ্যে, পুরো ভিজে আসবে আজকে। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। বিদ্যুৎ চমকাচ্ছে, কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, অনবরত বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে।